এগুলো কি? হ্যাঁ, খালাস, ইনাফ is enough, যথেষ্ট। আজকের পর থেকে কোনো ইসলামিক ভিডিওর ব্যাকগ্রাউন্ড নশিদ হবে না, কোনো নশিদ চলবে না। নশিদ কি আবার? নশিদ শুনলে কয় নাকি হয়? নশিদ শুনে কয়জন হিদায়ত পাইছে? নশিদ শুনে উল্টা উল্টা গানের দিকে চলে গেছে। ইভেন কোরআনুল কারীমের তেলাওয়াত পর্যন্ত নশিদের মতো করে করতেছে। ছেলে মেয়েরা যে কোরআন তেলাওয়াত শুনে কোনো একটা আয়াত মুখস্থ করতে পারে না, দুইটা আয়াত মুখস্থ করতে পারে না, নিজে এই সুর নকলও করতে পারে না, এমন কোরআন তেলাওয়াত শুনে ছেলে মেয়েরা এখন কি নশিদের পিছে পড়ে গেছে। কিচ্ছু হইলে নশিদ, এগুলো কি? হ্যাঁ, খালাস, ইনাফ is enough, যথেষ্ট। আজকের পর থেকে কোনো ইসলামিক ভিডিওর ব্যাকগ্রাউন্ড নশিদ হবে না। নশিদ হইলে কি গুনাহ হবে জামশেদ ভাই? না, গুনাহ হবে কিনা আমি জানি না, তবে নশিদের কারণে কি নেকি বেশি হয় এ বলতে পারবেন আপনি? নশিদ দিলে কি গুনাহ হবে জামশেদ ভাই? আমি তা জানি না। আপনার এই নশিদে কি উপকার হয় তাও জানি না, আর এটা না হইলে কি ক্ষতি হইতো এটাও আমার আজ পর্যন্ত বুঝে ধরে নাই। কিন্তু এই নশিদ কি শুরু করে দিয়েছেন নশিদ এগুলো আপনি জানেন? এগুলোর ইকোতে প্রত্যেকটা মানে ইকোর মধ্যে মিউজিকের সংমিশ্র থাকে, ইকো বা এই সে। আমি তো আর অত টেকনিক্যাল পার্সন না, আমি তো টেকনিক্যাল পার্সন না যে আপনাকে এগুলো আমরা বলবো। হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করুন।